জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ভয়ঙ্কর চাপের মুখে ডক্টর ইউনূস দিলেন জাতীয় ঐক্যের ডাক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে যা বলল মার্কিন স্টেট ডিপার্টমেন্ট, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব শেখ হাসিনাকে হস্তান্তরে বাধ্য হবে ভারত, জানালেন প্রধান উপদেষ্টা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবাই একসাথে লড়ব, জানালেন রুহুল কবির রিজভী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। জাতীয় ঐক্যের ডাক দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ নিয়ে গতকাল মঙ্গলবার গণ অভ্যুত্থানে ভূমিকা রাখা ছাত্রনেতাদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। আজ বুধবার প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে এবং আগামীকাল বৃহস্পতিবার ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। গতকাল সন্ধ্যার ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের এ তথ্য জানান। প্রেস সচিব বলেন, এসব বৈঠকের উদ্দেশ্য হচ্ছে ন্যাশনাল ইউনিটির ডাক দেবেন প্রধান উপদেষ্টা। ছাত্র নেতাদের সূত্রে জানা গেছে, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দেওয়া সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, সামান্তা শারমিন সহ ২০ সমন্বয়কের প্রতিনিধি বৈঠক করেন। সন্ধ্যা 6:30 থেকে রাত 8:30 পর্যন্ত এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে হাসনাত আবদুল্লাহ বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শিক্ষার নতুন কমিশন সংস্কার প্রস্তাবনার বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করেছি। বর্তমান ফিল্ডের যে অবস্থা তা নিয়ে আলোচনা করেছি। আমরা আমাদের জায়গা থেকে স্যারকে বলেছি, বিশেষ করে ভারত সরকারের সঙ্গে ফ্যাসিস্ট সরকারের গোপন চুক্তিগুলো যেন প্রকাশ করা হয়। ফেলানি হত্যাসহ সীমান্তে যতগুলো হত্যা হয়েছে সেগুলোর বিচার যেন নিশ্চিত করা হয়। বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, আজ বুধবার বিকাল 4টায় ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক হবে। কোন কোন দল অংশ নেবে সেটি স্পষ্ট করে বলা হয়নি। এই সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কোন কোন রাজনৈতিক দল অংশ নেবে তা আজ বুধবার আপনারা জানতে পারবেন। ধর্মীয় নেতাদের সঙ্গে কখন কোথায় বৈঠক অনুষ্ঠিত হবে তা এখনও চূড়ান্ত হয়নি। কী বিষয়ে জাতীয় ঐক্যের ডাক দেবেন প্রধান উপদেষ্টা, এমন প্রশ্নে শফিকুল আলম বলেন, ইদানিং কিছু ঘটনা নিয়ে বৃহৎ পরিসরে অপতথ্য ছড়ানোর প্রয়াস আমরা দেখছি। অনেকাংশে দেখছি ভারতীয় গণমাধ্যমগুলো খুবই আক্রমণাত্মকভাবে এগুলো করছে। সেটার জন্য জাতীয়ভাবে ঐক্য তৈরি করে আমাদের বলতে হবে, তোমরা আসো, দেখো কি হচ্ছে।
একই সঙ্গে আমাদের জাতীয় ঐক্যটাও ধরে রাখা। আমাদের দেশকে নিয়ে অপতথ্য ছড়ানো হচ্ছে, এখানে ইমেজের প্রশ্ন আছে। সবাই ঐক্যবদ্ধভাবে এই অপতথ্য প্রচারের বিরুদ্ধে নামতে হবে। বাংলাদেশের গণমাধ্যমগুলোকে আহ্বান করব, বাংলাদেশ নিয়ে যে ভয়ানক ধরনের মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে তার জবাব দিয়ে প্রকৃত তথ্য তুলে ধরতে। এটা জাতীয় দায়িত্ব বলে মনে করি। এক প্রশ্নের জবাবে গত আগস্টের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা হয় জানিয়ে শফিকুল আলম বলেন, সেই সময় ভারতীয় মিডিয়া অপপ্রচার চালানো হয়েছে। নরেন্দ্র মোদীর কাছে প্রধান উপদেষ্টা বাংলাদেশে ভারতীয় সাংবাদিকদের ভ্রমণের আমন্ত্রণ জানিয়েছিলেন। সেখানে তাদের অনুসন্ধান করার জন্য বলেন, সেখানে সহিংসতা হচ্ছে কিনা তা খুঁজে বের করতে বলেন। আর আমরা প্রেস উইং ভারতীয় গণমাধ্যমের সঙ্গে কথা বলেছি, তাদের আমন্ত্রণ জানিয়েছি। একই সঙ্গে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোকে বাংলাদেশ পরিদর্শনের আমন্ত্রণ জানান প্রেস সচিব। তিনি বলেন, আমরা খুবই স্বচ্ছ, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের চোখ কান নাক বন্ধ রেখে বধিরের মতো থেকে বলছে যে ভারত যেটাই বলছে সেটাই সত্য। আমরা বারবার বলছি, কিন্তু আমাদের কথাটা শুনেও না শোনার ভান করছে তারা। বাংলাদেশ নিয়ে অপতথ্য চালানোর ফল হলো আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা বলে জানান শফিকুল আলম। তিনি বলেন, এটার জন্য দায় চাপাবো ভারতীয় গণমাধ্যমকে। এই গণমাধ্যম কোনো তথ্য নিশ্চিত হওয়া ছাড়া মিথ্যা অপতথ্য ছড়াচ্ছে। ভারতীয় অপপ্রচারের বিষয়ে সরকার কার্যক্রম তুলে ধরে তিনি বলেন, কূটনীতি চ্যানেলে কথাবার্তা হচ্ছে। বাংলাদেশে বিদ্যমান ব্যবস্থা এর চেয়ে বেশি করণীয় নেই। আমরা আশা করি আমাদের citizen group, diaspora group, রাজনৈতিক দল, সিভিল সোসাইটির বিষয়ে সোচ্চার হওয়া উচিত। তারা আমাদের নিয়ে অপতথ্য ছড়াচ্ছে, পুরো জাতিকে কাঠগড়ায় দাঁড় করানোর অপচেষ্টা করছে। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের ইস্যুটি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে এসেছে। দেশটি বলছে, আটক ব্যক্তিদের উপযুক্ত আইনি সুযোগ দিতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকারের সাথে আচরণ করা প্রয়োজন। স্থানীয় সময় মঙ্গলবার 3 ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ের দপ্তরে principal deputy spokesperson Vedant Patel এসব কথা বলেন। এছাড়া ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকার রক্ষা করা প্রয়োজন বলেও মন্তব্য করেছেন তিনি। এদিনের ব্রিফিংয়ে এক প্রশ্নকারী বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে কথিত সহিংসতার বিষয় উল্লেখ করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই উদ্বেগের সমাধান করার কোনো পরিকল্পনা আছে কিনা জানতে চান।
জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপ মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, আমরা প্রতিটি সরকারের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করি যাদের সাথে আমাদের সম্পর্ক রয়েছে। আমরা স্পষ্ট করেছি মৌলিক স্বাধীনতার প্রতি সম্মান থাকা দরকার, ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার। যে কোনো ধরনের প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত এবং যে কোনো ধরনের ক্র্যাকডাউন, এমনকি ক্র্যাকডাউন না হলেও সকল দেশের সরকারকে আইনের শাসনকে সম্মান করতে হবে এবং এর অংশ হিসাবে মৌলিক মানবাধিকারকেও সম্মান করতে হবে। আর এই বিষয়ে আমরা গুরুত্বারোপ চালিয়ে যাব। পরে ওই প্রশ্নকারী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিষয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে বাংলাদেশে ইসকনের নেতা। এছাড়াও ইউএস ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রস্তাবিত পরিচালক তুলসী গ্যাবার্ডও ইসকনের সদস্য। চিন্ময় দাসকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে, কারাগারে রাখা হয়েছে এবং বাংলাদেশের কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়াতে রাজি নয়, কারণ তার আইনজীবীকে মারধর করে হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন? জবাবে বেদান্ত প্যাটেল বলেন, আমার কাছে এই মামলার কোনো বিবরণ নেই, কিন্তু আবারও বলবো, আমরা জোর দিয়ে যাচ্ছি এবং ইতিমধ্যেই জোর দিয়েছি, যারা আটক আছে তাদের পক্ষে উপযুক্ত প্রতিনিধিত্ব করতে দিতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকারের সাথে আচরণ করা প্রয়োজন। বিচার শেষে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে ভারতের কাছে আবেদন করা হবে জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আইন অনুযায়ী শেখ হাসিনাকে হস্তান্তরে বাধ্য হবে ভারত। গত 30শে নভেম্বর নিক্কেই এশিয়াকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। গত সোমবার 3 ডিসেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। অন্তর্বর্তী সরকার নির্বাচনী ব্যবস্থা, সংবিধান এবং বিচার ব্যবস্থার ক্ষেত্রে সংস্কারের জন্য বেশ কয়েকটি কমিশন গঠন করেছে। জানুয়ারির মধ্যে ওই কমিশনগুলো সুপারিশ হাতে পাওয়ার পর পূর্ণাঙ্গ সংস্কার বাস্তবায়ন করার কথা জানান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সংস্কার বাস্তবায়নের সময় লাগবে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এই সংস্কার বাস্তবায়নের সময় লাগবে, কেননা নতুন বাংলাদেশ গড়তে আমরা একদম শূন্য থেকে কাজ শুরু করেছি। নির্বাচন ঠিক কখন হবে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি প্রধান উপদেষ্টা। তিনি বলেন, নির্বাচনের সময় নির্ভর করছে সংস্কার প্রক্রিয়ার ওপর, এর ফলাফলই সময় নির্ধারণ করে দেবে। সাধারণ নির্বাচনে ডক্টর ইউনূস প্রার্থী হবেন কিনা জানতে চাইলে তিনি বিষয়টি নাকচ করে দিয়ে বলেন, না, আমি রাজনীতিবিদ নই, আমি সব সময় রাজনীতি থেকে দূরে থেকেছি। প্রধান উপদেষ্টা বলেন, এ বছরের আগস্টে ছাত্র নেতৃত্বাধীন সরকারি চাকরিতে বৈষম্যবিরোধী আন্দোলনে কয়েকশো শিক্ষার্থী নিহত হন। এরপরই শিক্ষার্থীদের এই আন্দোলন হাসিনার পতনের আন্দোলনে রূপ নেয়। শেষ পর্যন্ত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনার ১৫ বছরের শাসনের অবসান ঘটে। তিনি হেলিকপ্টারে চড়ে ভারতে পালিয়ে যান। তিনি বলেন, অক্টোবরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা এবং তার বেশ কয়েকজন সহযোগীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এ বিচারিক কার্যক্রম শেষে রায় হলে হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে ভারতকে অবহিত করা হবে বলে জানান ডক্টর ইউনূস। তিনি আরও বলেন, বিচার শেষে তার বিরুদ্ধে চূড়ান্ত রায় এলে আমরা ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে হাসিনাকে হস্তান্তরের অনুরোধ জানাবো। এক্ষেত্রে উভয় দেশের স্বাক্ষরিত একটি আন্তর্জাতিক আইনের কথা উল্লেখ করে তিনি বলেন, ভারত এই আইন মেনে কাজ করতে বাধ্য হবে। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে তিনি বলেন, ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে রক্ষার জন্য আপনারা অর্থাৎ ভারত বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, বাংলাদেশের আন্দোলনকারী মানুষের বিরুদ্ধে, শহীদ মুগ্ধের বিরুদ্ধে, শহীদ আবু সাইদের বিরুদ্ধে আপনারা প্রচারণা চালাচ্ছেন। আমাদের শহীদদের বিরুদ্ধেই সেটা যায়। গণতন্ত্রের জন্য আমাদের মহান আত্মত্যাগকে আপনারা ভুলুণ্ঠিত করার চেষ্টা করছেন, তাতে কোনো লাভ হবে না। সংখ্যালঘু বেশি করে হিন্দুদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনারে হামলা ও বাংলাদেশ জাতীয় পতাকা অবমাননা প্রতিবাদে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের উদ্যোগে ভারতীয় আগ্রাসন রুখে দাও শীর্ষক এই বিক্ষোভ সমাবেশে ও পদযাত্রা হয়। সমাবেশে রিজভী ভারতকে উদ্দেশ্য করে বলেন, ভারতের শাসক গোষ্ঠী যদি মনে করে আমি সম্প্রসারণ চালিয়ে বাংলাদেশ, ভারত, ভুটান সহ অন্যান্য দেশ আমরা কাজ করে নেব, এটা কিন্তু আপনারা বোকার স্বর্গে বাস করছেন। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে লড়ব। আপনারা আমাদের পতাকা আগরতলায় সহকারী হাই কমিশনের গেট ভেঙে টেনে নামিয়ে ছিঁড়েছেন, এটা প্রচণ্ড আঘাত। আমাদেরকে বড় আঘাত দিয়েছেন ভারতের সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী। আমরা কি এটা ভুলে যাব? এটা আমরা কোনোদিনও ভুলে যাব না। ভারতীয় মিডিয়ায় বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের কঠোর সমালোচনা করে তিনি বলেন, ভারতে যারা সত্যিকারের প্রগতিশীল অসাম্প্রদায়িক তারা এই সমস্ত মিডিয়াকে বলে গদি মিডিয়া, মানে যারা গদিতে আছেন তাদের তল্পিবাহক মিডিয়া। এক একটা বয়ান, এক একটা ন্যারেটিভ তৈরি করছে বাংলাদেশের বিরুদ্ধে, কারণ শেখ হাসিনার পতনটা একেবারেই মেনে নিতে পারছে না ভারত।